নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো দেখো আমি কি করছি, আলতা পরছি। আর আমার আলতা পরতে ভীষণই ভালো লাগে, আর তার জন্যই শিবরাত্রির দিন শিবরাত্রি করব, পুজো করব, আলতা পরবো না তা তো হয় না। তো দেখো পরছি। আর কি বলো তো, আমার দিদিমা শিখাতো আলতা পরবি বেশি মোটা করে, এত সরু করে পরবি না। তো সেই দিদিমার কথা মাথায় রেখেই আমি এইভাবে আলতাটা পরি। আর আমার খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। ছোটোবেলা থেকে শিবরাত্রি যখনই করতাম আলতা পরতাম, শাড়ি পরতাম। আর এই শিবরাত্রি সরস্বতী পুজো আসলেই মনে হতো নতুন শাড়ি পরবো। আর এমনি সময় তো শাড়ি পরা হতো না। যাই হোক, খুবই ভালো লাগতো। সেই ছোটোবেলার দিনগুলোর কথা সত্যিই মনে পড়ে যায়। তো সেই ছোটোবেলার দিন কথা মনে পড়ছে আর আলতাটা পরছি। তো চলো, এখন কিন্তু ঘড়িতে 2:30টার মতন বাজে। আমি এলবিটা শেষ করেই দেখো রেডি হয়ে যাচ্ছি। তো আমার আলতা পরা হয়ে গেল। এখন চলো বেরিয়ে পড়বো পুজো দিতে। আর সকাল থেকে যেহেতু উপোস আছি, কথাটা একটু আস্তে বলছি, আসলে উপোসটা গায়ে লেগে গেলে যা হয়, মানে গলার সাউন্ডটা একদমই কমে যায়। তো দেখো বেরিয়ে পড়েছি, সাথে কে বলো তো, আমার রুদ্র। হ্যাঁ, রুদ্র করবে শিবরাত্রি, বলেছে মা আমিও পুজো দেবো। তো তার জন্য স্নান করেনি, ও বললো আমার সাথে যাবে, পুজো দেবে। অথচ কিন্তু ও বিস্কুট খেয়েছে, ভাত টাত কিচ্ছু খায়নি। এখন কিন্তু 3টের মতন বাজতে চলেছে। আর আমরা যে ঘাটে আসি, যে পঞ্চতত্ত্বর ঘাট, আমি যে কোনো কারণবশত হলেই বা ইচ্ছা হলো স্নান করতে গঙ্গায় আসলে আমরা এই ঘাটটাতেই আসি। আমার প্রিয় একটা ঘাট বলতে পারো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর লাগে। আমি তোমাদের এর আগের ভিডিওতেও এই ঘাটটাকে আমি দেখিয়েছি, তো অবশ্যই তোমরা কিন্তু জানাবে এই ঘাটটা কেমন লাগছে। দেখো মানে অগুন্তি মানুষ চলে আসে, সারাদিন চলছে এই চতুর্দশীতে শিবরাত্রিতে শিবের মাথায় জল দেওয়ার প্রোগ্রামটা সকাল থেকেই চলছে। তো চলো আমরাও যাই, এগোতে থাকি। তো এগোতে থাকি বলতে বলতে প্রায় আমরা চলেই এসেছি। এই যে দেখো আর একটু বাকি আছে, সব জল ঢেলে চলে আসছে অনেকে, আবার যাচ্ছে কেউ আসছে, তো চলছে যা হয় আর কি। তো ভিজে গিয়ে গায়ে থাকতে হবে। তো যাওয়ার পথে মনে পড়লো জলটা, গঙ্গার জলটা জোয়ার আছে না ভাটা আছে, কতটা দূরে আছে। ভাটা যদি হয়ে যায় অনেকটা দূরে থাকবে, তো কাদা মাটি পাড়িয়ে আবার যেতে হবে স্নানের জন্য। তো এই চিন্তা করতে করতে এগোচ্ছিলাম। দেখো স্বাভাবিক, যেহেতু সবাই স্নান করে জল ঢালছে শিবের মাথায়, রাস্তাটা যেরকম ভেজা ভেজা থাকবেই। দেখো যেই আমরা ঘাটের একদম কাছে চলে আসলাম, আমি তো ব্যাস অবাক হয়ে গেছি। কিসের জন্য অবাক হয়ে গেছি দেখো তোমরা একবার একটু চারিধারটা দেখো, এত লম্বা লাইন পড়েছে সেই ঘাটের মাথা থেকে একদম মন্দির পর্যন্ত। তো আর এমনি জলে জল ভর্তি। রুদ্রকে বললাম আস্তে ধীরে ধীরে চল, বলা তো যায় না পা যদি পিছলে যায় তো ভয় লাগে, যদিও কোনো শ্যাওলার ভাবটা নেই তবুও। তো চলো চলে যখন আসলাম এবার গঙ্গায়।
চলো এগিয়ে আরও সামনেই যাওয়া যাক। তবে ভিড় দেখেই চিন্তা লাগছে যে এই যে লাইন দেব, কতক্ষণ ধরে এই লাইন থাকবে, মানে সেটাই বলতে পারো চিন্তা লেগেই যাচ্ছে। তো যাই হোক, জলটা দেখো খুব একটা দূরে নেই, সিঁড়িতেই আছে মোটামুটি, তো ভালোই হলো। চলো তোমাদের আর একটা কী দেখাচ্ছি, ওপার ওপার হচ্ছে সোদপুর। ওই সোদপুরের ঘাটটা দেখো তোমরা একটু দূর থেকে, লোকে লোক গিজগিজ করছে একদম, দেখো তোমরা। মানে এই ঘাটে তো কিছুই না, তার তুলনায় অনেক। তো রুদ্রকে প্রথমে স্নান করিয়ে দিলাম। ওর যেহেতু জামা কাপড়টাও নিয়ে এসেছি, ওকে ভিজা গায়ে রাখবো না, তো ড্রেসটা পাল্টিয়ে ওকে বলবো যে লাইনটা দিয়ে রাখ, তাহলে অনেকটা আগিয়ে থাকবে, তারপর আমি স্নান করে যাব। তো সাথে আমার বান্ধবীরাও এসছে এবং তারই পরিচিত আরেকজন বান্ধবীও এসছে। তো দেখতে দেখতে দেখো একটা লঞ্চ যাচ্ছে, ভালো লাগছে, বেশ বড় আছে লঞ্চটা, খুব ভালো লাগছিল তাকাতে জলের মধ্যে দিয়ে। তো চলো, সে তো দেখা হয়ে গেল। আমরা দেখো ভিজা গায়ে আমরা রেডি, লাইনে দাঁড়িয়ে আছি। যেহেতু ওই যে বললাম রুদ্রকে আগে লাইনে দাঁড় করিয়ে রেখেছিলাম, ওর জন্য লাইনটা অনেকটা আগিয়ে গেছে। তো আমরাও চান ধান করে এসে দাঁড়াতে দাঁড়াতে অনেকটা আগিয়ে গেছে জন্য অতটা অসুবিধা হয়নি। তো চলো, তবু তার মধ্যে দেখো পেছনে লাইন কতটা আছে। আর এই যে দেখো সবাই শিবের মাথায় জল ঢালছে। আর ওই যে গেটটা দেখতে পাচ্ছ, গেটের অপোজিটে আছে পুরোহিত মশাই, উনি ওখান থেকে মন্ত্র পড়ছে। আর এখানে ঠেলাঠেলি যদিও হয়, তো পুজো দেওয়া হচ্ছে, দুধে স্নান করানো হচ্ছে আমাদের ভোলানাথকে। আর যে যেখানে পারছে দিয়ে দিচ্ছে, মাথায় দিতে বারণ করছে, তবুও অনেকেই শুনছে না। তো সাথে আরেকজন আছে, উনি সাথে সাথে সেই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে, যাতে আরও সবাই যেহেতু জল দেবে, প্রসাদগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছে। তো বলতে পারো যে কোনো কারণবশত হোক, শিব পূজা হোক বা নীলষষ্ঠী হোক, আমি এখানেই আসি ভোলানাথের মাথায় জল দিতে। আর হ্যাঁ, অবশ্য ঘরে তো আছেই, তবু আমি এখানে আসি। আমি দেওয়ার পরে দেখো রুদ্র পূজা করছে, সেই যে ছেলে আমার সেই সকাল থেকে না খেয়েই আছে। ওর আজকে খুব মনে হলো ঠাকুরের পুজো করবে, তো ঠিক আছে, ও যখন চাইছে আমার কোনো অসুবিধা নেই। যে দেখো ওকে দেখিয়ে দিলাম যে তুই এবার জলটা দিয়ে দে, দিয়ে দিল। ধূপকাঠি মোমবাতি সব দেখাচ্ছে কীভাবে দেখাতে হবে। আর এর আগে তোমাদেরও দেখিয়েছি যে মাঝে মাঝে একটু সন্ধ্যা দিত, ওর যদি খেয়াল আসতো বললাম তাহলে সন্ধ্যা দিতে, সন্ধ্যা দে, যে দে খুব ভালো হয়, আমারও একটু যখন কোনো অসুবিধা হবে তাহলে ও দিয়ে দেবে। এই করে এবার বাড়ি চলে এসে আসার পরে যেহেতু ভিজা গায়ে ছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ঘরে এসে যখন পূজা দিলাম, পূজা দিয়ে আমি আর বসে থাকতে পারছিলাম না, এত ঠান্ডা লাগছিল, শুয়ে পড়েছি। তো রুদ্রর বাবা আবার একটু মিষ্টি নিয়ে আসছে, যেহেতু আমি আর তেমন কিছু খাবো না, তো দোকানে গেছিলো রুদ্র বাবা, তো বললো তাহলে তোর মা তো যেহেতু মিষ্টি পছন্দ করে নিয়ে চলে আসি। তো সেটাই আমি আর উঠে দেখতে পারছি না। তো যাই হোক, তবু উঠে দেখলাম। দেখার পরে রাতের বেলা কী খাবো, রুদ্র খুব সাবু খেতে খুব পছন্দ করে। তো এই দেখো সাবু একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবুটাই মাখবো এবং আমিও খাবো, সাথে রুদ্রও খাবে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবুর মধ্যে যদি একটু গুঁড়ো দুধের পাউডার দেওয়া হয় না, খুব ভীষণ ভীষণ টেস্টি হয়ে যায়। অবশ্য নারকেল যারা দেয় তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমি যেহেতু নারকেল দিচ্ছি না, কলা দেবো, গুঁড়ো দুধ দিলাম, চিনি দেবো আর একটু সন্দেশ দেবো, এই দিয়েই সাবুটা মাখবো। আর সত্যি বলছি দুর্দান্ত লাগে। ছোটোবেলায় বা যখন আমি শিবের পুজো বা মঙ্গলচণ্ডী পুজো করতাম বিয়ের আগে, তখন এরকম মা মেখে দিত, খুবই সুন্দর লাগতো। রুদ্রকেও মেখে দিয়েছি, দেখো খেয়ে নিল আর বলছে ভালো হয়েছে, এবং ওর সাথে সাথে আমিও একটু খেয়ে নেব। তো আমার এই ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো, আর এর পরবর্তী ভিডিও অবশ্যই পাঠাবো তোমাদেরকে, তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।